আসসালামু আলাইকুম এভরিওয়ান, না বলা কথা গল্পের 6 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। পরীক্ষা শেষ, আমি আর আবির রাস্তা দিয়ে হাঁটতেছি। তখন যেটা দেখলাম সেটা দেখে আমি তাড়াতাড়ি আবিরকে সরিয়ে দিয়ে মাটিতে ফেলে দিলাম। তখন সাথে সাথে আমার ডান হাতের উপরে একটা গুলি এসে লাগলো। হাতে গুলি লাগার কারণে আমি মাটিতে পড়ে গেলাম। আর তখন আবির আমার কাছে এসে বলতে লাগলো, কিরে তোর কি হলো, অনেক গুলি লাগলো কি করে? আমি বললাম, আমার কিছু হয়নি, একটা গুলি লাগছে, এখন হাসপাতালে চল তাড়াতাড়ি। এই বলে হাসপাতালে চলে গেলাম। একটা কেবিনে নিয়ে গেল আমাকে। সেখানে আমার হাতের গুলি বের করে ওয়াশ করে ব্যান্ডেজ করে দেওয়ার পর ডাক্তার চলে গেল। আর তখন আবির আসলো আর বলতে লাগলো, কিরে তুই আমাকে ফেলে দিয়ে নিজে কেন গুলি খেতে গেলি, আর কে করছে এগুলা? আমি বললাম, দেখ আমি দেখছিলাম তোকে কেউ গুলি করছে, তখন গুলি করে দিয়েছিল, তাই উপায় না পেয়ে তোকে সরিয়ে দিলাম আর গুলি আমার হাতে লাগলো, তাতে আমি কি করব বল? আবির বলল, কি হতে পারে? আমি বললাম, সেটা সময় হলে জানবি, আর এখন আমাকে যেন তার কথা বলিস না প্লিজ। আবির বলল, আচ্ছা ভাই, তুই আমার জন্য নিজের জীবন এইভাবে ঝুঁকিতে কেন ফেললি? আমি বললাম, দেখ তুই আমার জন্য যেটা করেছিস সেটার তুলনায় এটা খুব কম হবে, আর তুই আমার বন্ধু, তাই তোর জন্য এটা আমি করতেই পারি। আবির বলল, তাই বলে নিজের এত বড় ক্ষতি করবি? আমি বললাম, দেখ তুই আমার ভাইয়ের মতো, আর ভাইয়ের জন্য এটা করতেই পারি। এটা বলতে দেরি, আবির আমাকে জড়িয়ে ধরতে দেরি করলো না। আবির বলল, জানিস আমি অনেক লাকি রে, তোর মতো একটা বন্ধু পেয়েছি, থুক্কু ভাই পেয়েছি। তুই আমার জন্য আজ যেটা করলে আমার মনে হয় না কোনো আপন ভাই এটা করতে পারে। এই বলে কান্না করে দিল। আমি বললাম, দূর পাগল, এইভাবে কেউ কান্না করে? এখন কান্না থামা, চল বাড়ি যাব। এটা বলে যখন বাইরে হতে যাব তখন সামনে তাকিয়ে যাকে দেখলাম তাকে দেখে আমি তো পুরোই অবাক। এইখানে কেমনে সম্ভব, এখানে কেমনে আসলো? এটা বলতে বলতে আমাকে জিজ্ঞেস করলো, কি করে হলো তোর এইসব? আমি বললাম, আরে আপনি এখানে কেমনে জানলেন? আরে আপনারা কিছু বুঝতে পারছেন না তো, এটা হলো আমার ম্যানেজার রহমান মিয়া আঙ্কেল। আঙ্কেল বলল, দেখ তুই জানিস তোর আশেপাশে গার্ড থাকে, তাও তুই কি করে ভাবলি তোর খবর আমি জানবো না তো কে জানবে? আর ওই পোলাটারে আমার গার্ড খুঁজতাছে, পাইলে এমন ধরা ধর্ম। এখন তুই কেমন আছিস, গুলি কোথায় লেগেছে? আমি বললাম, আমি ভালো আছি, দেখতে পারছো হাতে, তাও বলছো কেন? আঙ্কেল বলল, হুম দেখতে পারছি, তাও জিগাইলাম এই ছেলেটাকে। আমি বললাম, আমার বন্ধু। আঙ্কেল বলল, ও, আর ওই পোলাটা আমার গার্ড খুঁজতাছে, পাইলে এমন থেরাপি দিমু, বাপের জন্মে এমন থেরাপি কেউ দেয় নাই, তেমন থেরাপি দিমু। আমি বললাম, তোমাকেও কিছু করা লাগবে না, আমি জানি সে কে। আঙ্কেল বলল, তাহলে ভালো, এখন বল কে সে, আগে গিয়ে ধরে আনি। আমি বললাম, সেটা তোমাদের করা লাগবে না, এটা আমাদের ঝামেলা, আমরা বুঝবো। আঙ্কেল বলল, সেটা তোর ইচ্ছা, কিন্তু তোর কোনো ক্ষতি যাতে না হয়। আমি বললাম, সেটা চিন্তা করিও না আঙ্কেল। আঙ্কেল বলল, আচ্ছা ওইসব বাদ দে, এখন চিকিৎসা বাকি আছে নাকি শেষ? আমি বললাম, না শেষ, এখন বাসায় যাচ্ছি, এখন তুমিও বাসায় যাও। আঙ্কেল বলল, না তোকে আর একা রাখবো না, তুই আমার সাথে বাড়ি চল, আর এখন তোর পরীক্ষা শেষ, তার আমি কোনো অজুহাত শুনবো না। আমাদের এই কথা শুনে আবির কিছুই বুঝতেছে না, শুধু অবাক হয়ে তাকিয়ে আছে। আমি বললাম, দেখো আঙ্কেল, আমি এখন যাব না, সময় হলে যাব, আর আমি কি বাচ্চা নাকি যে একা থাকলে হারিয়ে যাব? আঙ্কেল বলল, আমি আর কিছু শুনবো না, তুই যদি আমাকে আপন মনে করিস তাহলে আজ বাসায় যাবি আমার সাথে।
আমি আর কি বলবো কিছু বুঝতেছি না। আমার আর কি করার, তাই চাচার সাথে যেতে হচ্ছে। আচ্ছা যাবো, চলো আগে হাসপাতালের বিল পরিশোধ করে আসি। আঙ্কেল বলল, তো দিতে হবে না, আমি দিয়ে দিছি। আমি বললাম, তুমি দিতে গেলে কেন, আমার কাছে ছিল তো। আঙ্কেল বলল, চুপ, আর কোনো কথা নাই, এখন চল। আর বাবা তুমিও চলো। আবির বলল, হুম আঙ্কেল। এই বলে সবাই গাড়িতে উঠে পড়লাম। গাড়ি দেখে আবির অবাক, এত দামি গাড়ি। গাড়িতে উঠে আমাকে চুপি চুপি বলতে লাগলো, অনেক এইগুলো আমি কি দেখছি ভাই।
ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। 22শে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
আমি বললাম, সব বলবো, এখন বাসায় চল। আবির বলল, হুম। আমি বললাম, আর আঙ্কেল আগে গাড়ি রাফিদের এতিমখানাতে নিয়ে যান তো। আঙ্কেল বলল, কেন বাবা? আমি বললাম, সাইদকে আনতে। আঙ্কেল বলল, ও। আপনারা হয়তো ভাবছেন আঙ্কেল সাইদের কথা শুনে প্রশ্ন কেন করলো না, আসলে আঙ্কেল সব জানে তাই। একটু পরে এতিমখানায় গিয়ে সাইদকে নিয়ে গাড়ির কাছে আসলাম। আর সাইদ আমার এই অবস্থা দেখে অনেক কথা জিজ্ঞাসা করছে। আমি টুকটাক বলে গাড়িতে উঠে বসলাম। সাইদ বলল, এরা কারা? আমি বললাম, এরা হলো তোমার আরেকটা ভাইয়া, আর এটা হলো তোমার দাদু। সাইদ বলল, সত্যি ভাই, আজ থেকে আমার একটা দাদু হয়ে গেল, ইয়াহু বলেই খুশিতে লাফিয়ে উঠল। কিছুক্ষণের মধ্যে আঙ্কেলের বাড়ি মানে আমার বাড়ি চলে আসলাম। আমি সারপ্রাইজ।
এইসব দেখে সাইদ বলল, এটা কার বাড়ি ভাইয়া?
আমি বললাম, আমাদের। সাইদ বলল, কি এত বড় বাড়ি আমাদের, সত্যি ভাইয়া? আমি বললাম, হুম, এটা আমাদের বাড়ি। এটা বলার পর সাইদ ইয়াহু এদিক ওদিক ছোটাছুটি করছে, তা দেখে আমি, আঙ্কেল, আবির সবাই হেসে দিলাম। এইদিকে আবির বলল, কিরে এত বড় বাড়ি তোর, তুই না বললি আমাকে তুই এতিম, তাহলে এগুলো কেমনে ভাই? আমি বললাম, সব বলবো, আগে রুমে চল। এই বলে রুমে আসলাম। আবির বলল, এখন বল কেমনে কি? আমি তাকে সব বললাম। আবির বলল, ও তাহলে এইভাবে চলিস কেন ভাই? আমি বললাম, এটারও কারণ আছে, আর সময় হলে জানবে সবাই। আবির বলল, কি কারণ? আমি বললাম, সেটা হলো আমি চাই না কেউ জানুক আমি কে, কারণ আমাকে চেনার সময় এখনো হয়নি, তাই সাধারণ হয়ে চলি। আবির বলল, ও। আবির কিছুক্ষণ থেকে চলে যায়। আবির যাওয়ার পর তখন রাফির কল আসলো, তাই রিসিভ করে সাথে সাথে রাফি বলল, কিরে তোর বলে গুলি লাগছে? আমি বললাম, সেটা তুই কি করে জানলি? রাফি বলল, সেটা বাদ দে, এখন কেমন আছিস, কিভাবে লাগলো? আমি বললাম, আলহামদুলিল্লাহ, তুই? রাফি বলল, আমিও ভালো, আগে বল কে করলো, কিভাবে হলো? আমি বললাম, আরে তেমন কিছু না, এই বলে সব বলে দিলাম। রাফি বলল, আচ্ছা শুন, আমি কিছুদিন পর একেবারে ওইখানে চলে আসবো। আমি বললাম, সেটা ভালো হবে, আয় চলে আয়। আরো অনেক কিছু কথা বলে ফোন কেটে খাবার খেতে গেলাম। আমার সাথে কিন্তু রাফির মাঝে মাঝেই কথা হতো। প্রতিদিন আঙ্কেল আমায় খেয়াল রাখতেন, আর সাইদকে আঙ্কেল স্কুলে নিয়ে যেতেন আনতেন। আবির আমাকে মাঝে মাঝে দেখতে আসতো, আর রাফি আজ এই শহরে ফিরে আমার সাথে দেখা করতে আমার বাসায় চলে আসে।
যখন আমি আর রাফি কথা বলতেছি তখন আবির আসলো। আমি বললাম, আরে আবির তুই এসেছিস, ভালোই হলো, তোর সাথে পরিচয় করিয়ে দিই। এই হলো আমার ছোটবেলার বন্ধু রাফি, আর রাফি এটা হলো আমার বন্ধু আবির, তোকে বললাম না তার কথা। রাফি বলল, ও এটা সেই বন্ধু, ভাই আজ থেকে আমরা তিনজন বন্ধু, আর তোমাকে কি বলে ধন্যবাদ দিব, তুমি আমাদের বন্ধুকে এত বড় অপবাদ থেকে বাঁচিয়েছো। আবির বলল, আরে কি বলেন, এটা আমার কর্তব্য। রাফি বলল, এই আমরা কিন্তু বন্ধু, এখানে নো তুমি নো আপনি, বুঝলে? আবির বলল, হুম। এইভাবে আমরা তিনজন ভালো বন্ধু হয়ে গেলাম। এইভাবে 15 দিন লেগে গেল আমি সুস্থ হতে। সুস্থ হওয়ার পর আমি আঙ্কেলের সাথে প্রতিদিন অফিসে যেতাম, কেউ জানতো না আমাকে। আর এইভাবে কেটে গেল 2 মাস। এই 2 মাসে আমি, সাইদ, আবির, রাফি অনেক ঘোরাঘুরি করেছি, মজা করেছি। আজ আমাদের দুইজনের রেজাল্ট দিবে, অনেক চিন্তা করছি, আল্লাহকে অনেক ডাকাডাকি করছি। কিছুক্ষণ পর রেজাল্ট দিল, তত ভালো না করলেও তত খারাপও করিনি। আমি 4.79 পেয়েছি আর আবির 4.89 পেয়েছে। কিছুদিন পর একটা কলেজে ভর্তি হলাম আমি আর আবির। আমি আর আবির যেই কলেজে ভর্তি হয়েছি সেই কলেজে নাকি রাফি বদলি হয়ে এসেছে। আমি আর আবির মিলে একটা জায়গায় বসে আড্ডা দিচ্ছিলাম, তখন বললাম, কিরে রাফি আসলো না যে?
আবির বলল, শালাকে ফোন দে। আমি যখন রাফিকে ফোন দেওয়ার জন্য মোবাইল হাতে নিলাম তখন হাতের ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখি রাফি কল দিয়েছে। দেখছিস হারামিকে কল দেওয়ার জন্য মোবাইল নিছি আর হারামি ফোন দিছে। আর দেরি না করে তার ফোন ধরে বললাম, আসসালামু আলাইকুম রাফি, আড্ডা দিতে আসবি না? রাফি বলল, শালা আমাকে ধরে কোরবানি দিচ্ছে ওই ডাইনির সাথে, আর তুই বলছিস আড্ডার কথা। আমি বললাম, কি তুই গরু নাকি যে তোকে কোরবানি দিবে? আর ডাইনিকে কোরবানি দেয় আজ প্রথম শুনলাম। রাফি বলল, হালা বলদের বাচ্চা, আমার এক কাজিনের সাথে বিয়ে দিচ্ছে সেটা বলছি। আমি বললাম, শালা পীড়িত করছিস, এখন বিয়ে করতে গেলে বলস কোরবানি, এটা কিন্তু ঠিক না। রাফি বলল, তার সাথে পীড়িত করার সময় যে প্যারা দিত, এখন ভাবি বিয়ের পর কি করবে।
আমি বললাম, বুঝ ঠেলা, কবে বিয়ে? রাফি বলল, 5 দিন পর, আর তুই আর আবির কাল চলে আসবি কেমন? আপনারা ভাবছেন কাজিনের সাথে কেমনে বিয়ে? আসলে তারা যখন রিলেশন করতো তখন তারা বাড়িতে জানিয়েছিল আর তাদের পরিবার মেনেও নিয়েছিল, আর এখন সময় বুঝে বিয়ে হচ্ছে।
আমি বললাম, আমার বন্ধুর কুরবানি থুক্কু, বিয়ে আর আমি আসবো না তা কি করে হয়? রাফি বলল, হালা মজা লাও, দেখা যাবে যখন তোমার পালা আসবে, আমিও দেখবো মজা। আমি বললাম, যখন হবে তখন বলি, বুঝলি? রাফি বললাম, হুম, এখন ওই বলদকে ফোন দে। আবির বলল, ওই আমাকে বলদ বলবি না, এমন জায়গায় বাস দিমু তখন বুঝবা বলদ কারে বলে। রাফি বলল, হুম, দেখা যাবে, কাল অনেকের সাথে চলে আসিস কেমন? আবির বলল, অনেক না গেলেও আমি যামু, সেখানে কি সুন্দর সুন্দর ময়দা সুন্দরী থাকবো, তাদের দেখতে হইব না মাম্মা। রাফি বলল, হালা ভালো হবি না কখনো, যেখানে যাস শুধু মেয়ে, আর মেয়ে হিল্লাই এখনো সিঙ্গেল রয়েছিস। আবির বলল, হালা সিঙ্গেল থাকার মজাই আলাদা, যাকে ইচ্ছা তাকেই ভালো লাগে, তোর মতো আর বইয়ের গোলাম হতে হবে না, বুঝলি? তো এভরিওয়ান, তোমাদের আবিরের মতো বন্ধুকে মেনশন দিয়ে যাও। রাফি বলল, কি আমি বউয়ের গোলাম? শালা যখন প্রেম করবি তখন বুঝবি ঠেলা। আবির বলল, সেটা পরে দেখা যাবে। রাফি বলল, আচ্ছা এখন রাখি, পরে কথা হবে, এখন কাজ আছে, কাল মনে করে চলে আসবি কেমন? আবির বলল, আরে কেউ আসুক না আসুক আমি আসবো, এই ধরে রাখ, বাই। এই বলে ফোন কেটে দিল। এইদিকে তাদের কথা শুনে আমি মিটি মিটি হাসতেছি। আমি আর আবির আরো কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম।
বাসায় এসে ফ্রেশ হয়ে সাইদকে স্কুল থেকে নিয়ে এসে তাকে ফ্রেশ করিয়ে জোহরের নামাজ পড়ে খাবার খেতে বসলাম। তখন আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল রাফির বিয়ে 5 দিন পর, রাফি বলছে কাল যাওয়ার জন্য, আমি ভাবতেছি সাইদকে নিয়ে কাল যাব। আঙ্কেল বলল, আচ্ছা তাহলে যাও, কোনো সমস্যা হলে বলিও কেমন? আমি বললাম হুম। আরো অনেক কথা বলে খাওয়া শেষ করে রুমে চলে আসলাম। সেখানে সাইদের সাথে গল্প করতে করতে আসরের নামাজের সময় হয়ে গেল। তাই নামাজ পড়ে বাসায় এসে কিছুক্ষণ অফিসের কাজ করে আমি আর সাইদ রাফির বিয়ের শপিং করতে গেলাম। আমার আর সাইদের শপিং করা শেষ। রাফির বউয়ের জন্য একটা হার নিতে একটা দোকানে ঢুকলাম। যখন হার কিনে দোকান থেকে বের হব তখন দোকানের এক কোণে চিল্লাচিল্লি শুরু হয়ে গেল। তখন সেখানে আমি গেলাম, সেখানে গিয়ে দেখি ঋতু। তখন সাইদ বলল, দেখো ভাইয়া ওই দিনের আপুটা এখানে কেন কান্না করছে, দোকানদারের সাথে কি বলছে শোনো না। ঋতু কান্না করতে করতে বলছে, প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমি চুরি করিনি, আমি চোর নই, কেউ আমাকে ফাঁসাচ্ছে। দোকানদার বলল, দেখেন আপনি এখান দিয়ে গিয়েছিলেন আর এখন দেখি এই হারটা নেই, এখন নয়তো আপনি টাকা দেন নয়তো হারটি দেন। তখন আমি সেখানে গিয়ে বললাম, ভাই এখানে কি হচ্ছে? তখন ঋতু বলল, ভাইয়া আমি বলছি আমি হার চুরি করিনি, তারা তো বিশ্বাসই করছে না, দেখো না ভাইয়া আমি কেন চুরি করতে যাব, এখানে আমি তোমাকে দেখতে এসেছি। দোকানদার বলল, ভাই এতক্ষণ এখানে হারটা ছিল, তবে ইনি এখানে আসার পরে আর নেই, তাই বলছি হার দিবে না হয় টাকা, এখন আপনি বলুন। আমি বললাম, দেখেন আপনার ভুল হচ্ছে, এই মেয়ে চুরি করতে পারে না, তাও আপনার টাকা চাই তো এই নিন কার্ড, যত টাকা লাগে নিয়ে নিন। এই বলে টাকা দিলাম আর বাইরে চলে আসলাম। আর আমার পিছু পিছু ঋতু আসলো। ঋতু বলল, ভাইয়া দাঁড়াও কথা আছে। আমি বললাম, তাড়াতাড়ি বলুন। তারপর ঋতু যা বলল তা আমি শুনে পুরো মাথা গরম হয়ে গেল। ঋতু বলল, জানো ভাইয়া তোমার কাছে অনেকবার ক্ষমা চেয়েছি কিন্তু ক্ষমা পাইনি। জানো ভাইয়া তোমার সাথে যে অন্যায় করেছি সেটার ফল এখন আমি পাচ্ছি। জানো ভাইয়া সেই দিন সজীবের সাথে থাকা অবস্থায় তুমি কান্না করে বলেছিলে এইসব বিয়ের আগে করা ভালো না, আর আমি তোমাকে কত অপমান করলাম, আর এখন সেই অপমানিত আমি হচ্ছি। জানো ভাইয়া সজীব আমাকে অস্বীকার করেছে, সেটা নয় মানলাম। ভাইয়া জানো সে আমার কিছু খারাপ ছবি নিছে আর আমাকে বলে নাকি 50 লাখ টাকা না পাঠালে আমার ছবি নেটে ভাইরাল করে দিবে। তার উপায় না পেয়ে কোনো মতে আমি তাকে টাকা দিলাম। তার কিছুদিন পরে বাবা দেশে ফিরেছে, তার নাকি চাকরি চলে গেছে। আর এসে বাবা মা সম্পর্কে সব জানলে মানসিকভাবে ভেঙে পড়ে। 2 দিন আগে সজীব কল দিয়ে বলে 70 লাখ টাকা লাগবে। আমি বাবাকে বলার পর বাবা কোনো মতে বাড়ি বন্ধক জমি বিক্রি করে টাকা ম্যানেজ করে, কিন্তু বাবা এইসব সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে। এখন বাবা হাসপাতালে, আর তোমাকে দেখতে চাচ্ছে ভাইয়া, প্লিজ আমাদের সাথে চলো ভাইয়া। এই বলে যখন পা ধরতে যাবে আমি ঋতুকে থামিয়ে বললাম, হুম আমি যাব। আর মনে মনে বললাম এখন সজীবের উপর অনেক রাগ হচ্ছে, আর ঋতুর কথা শুনে অনেক খারাপ লাগতেছে, এই সজীবকে আমি ছাড়বো না। ঋতু আমার কথা শুনে অনেক খুশি হলো আর বলল, তাহলে তাড়াতাড়ি চলো। আমি বললাম হুম, তার আগে সাইদকে বাসায় রেখে আসি। এই বলে আমি ঋতু সাইদ গাড়িতে উঠে বাসায় এসে সাইদকে রেখে ঋতুর সাথে নিয়ে হাসপাতালের দিকে যেতে লাগলাম। তখন ঋতু বলল, ভাইয়া এত বড় বাড়ি গাড়ি কার? আমি বললাম আমার। ঋতু বলল, কেমনে আমারে বলো? আমি বললাম তাহলে শোনেন। তারপর তাকে সব বললাম। আমার কথা শুনে ঋতু অবাক হয়ে তাকিয়ে থাকলো। তাকে বলতে বলতে হাসপাতালে চলে আসলাম। হাসপাতালে এসে খালুর রুমে গেলাম। যাওয়ার পর খালু আমাকে দেখে কান্না করে দিল। খালু বলল, বাবা অনেক এসেছিস, এখন আমি শান্তি মতো মরতে পারবো। আমি বললাম, আরে খালু এসব কি বলছো, তোমার কিছু হবে না, আমি আসি তো। খালু বলল, বাবা আমাকে মাফ করে দে, আমার মেয়ে যেটা করেছে তার জন্য আমি ক্ষমা চাইছি, বাবা আমাকে ক্ষমা করে দে। আমি বললাম, আরে নিজের ছেলের কাছে কেউ এইভাবে ক্ষমা চাই? আমি কিছু মনে রাখিনি। আমি যখন খালুর সাথে কথা বলছিলাম তখন কোথা থেকে খালা এসে কান্না করতে করতে বলল, বাবা আমাকে মাফ করে দে, আমি অনেক বড় অন্যায় করেছি, আমি তোকে বিশ্বাস করতে পারিনি, বাবা আমাকে মাফ করে দে। আমি বললাম, আরে নিজের ছেলের কাছে কেউ ক্ষমা চাই? আমি কিছু মনে করিনি, এখন এসব বাদ দাও, খালুর অপারেশন করবে, চলো বাইরে। এটা শুনে সবাই আমার দিকে কেমন করে তাকিয়ে আছে, কি হলো এইভাবে তাকিয়ে আছেন কেন? খালা বলল, তোর খালুর অপারেশন হবে না, কারণ অতগুলো টাকা আমাদের নেই। আমি বললাম, কে বলছে অপারেশন হবে না? আমি সব টাকা দিয়েছি, এখন অপারেশন হবে। খালা বলল, কিন্তু তুই এত টাকা পেলি কোথায়? আমি বললাম, তা তোমার মেয়ের কাছ থেকে জেনে নিও। এটা বলা শেষ করতেই দেখি ডাক্তার খালুকে অপারেশন থিয়েটারে নিয়ে যাচ্ছে। এইদিকে খালা ঋতুর কাছ থেকে সব শুনলো। 2 ঘন্টা পর অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বের হলো। তাই আমরা সবাই দৌড়ে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে বললাম, ডাক্তার আমার খালু ঠিক আছে তো? ডাক্তার বলল, দেখেন। এটা শোনার সাথে সাথে ঋতু আর খালা কান্না করে দিল। ডাক্তার বলল, আরে আমার পুরো কথা শুনবেন তো? এটা বলার পর দুইজন কান্না থামালো। ডাক্তার বলল, দেখেন রোগী এখন সুস্থ, অপারেশন সফল হয়েছে। আমি বললাম, আলহামদুলিল্লাহ। ডাক্তার এখন কি আমরা খালুর সাথে দেখা করতে পারি? ডাক্তার বলল, না, তবে 1 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরবে, তারপর কথা বলতে পারেন। এই বলে ডাক্তার চলে গেল। তখন মনে পড়ল খালার ঋতু এখনো কিছু খায়নি, তাই তাদের জন্য খাবার আনতে গেলাম। খালা আমি নিচে যাচ্ছি এই বলে চলে আসলাম। কিছুক্ষণ পর খাবার নিয়ে তাদের সামনে এসে, খালা এই নাও খাও। খালা বলল, তোকে কে আনতে বলেছে এগুলো? আমি খাবো না। আমি বললাম, আমাকে কেউ বলেনি। আরে আমাকে ছেলে মনে করলে খেতে, কিন্তু ছেলে মনে করো না, কিন্তু ছেলে মনে করো না আমাকে, তাই খাচ্ছ না। খালা বলল, দেখ হারামজাদা আমাকে ইমোশনাল করে দিল। এই বলে দুইজন খাবার খেয়ে নিল। খালা বলল, তুই খেয়েছিস? আমি বললাম, হুম আমি খেয়েছি, এখন তোমরা খাও। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসার পর একটা নার্স এসে বলল, রোগীর জ্ঞান ফিরেছে। তাই দেরি না করে কেবিনে গেলাম। খালুর সাথে কিছু কথা বলে ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম 6 দিন পর রিলিজ দিবে। তাই আবার খালুর কাছে গিয়ে বললাম, তোমাকে আজ 6 দিন পর রিলিজ দিবে আর তুমি পুরো সুস্থ হয়ে যাবে। খালু বলল, সুস্থ হয়ে কি করব বাবা, জীবন তো পুরো নরক করে দিয়েছে ওই সজীবের বাচ্চা। আমি বললাম, তোমরা চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা রাখেন, সব ঠিক করে দিব, আর হেতের ব্যবস্থা আমি করতেছি। খালু বললাম, হুম এখন তাই করবো আর কি। আমি বললাম, আচ্ছা খালু তাহলে আমি বাসায় যাই কেমন? খালু বললাম, হুম যা, তোকে আমাদের জন্য অনেক কষ্ট করতে হয়েছে, এখন বাড়ি যা। আমি বললাম, আরে কি বলছো, নিজের ছেলে হলে এইগুলো বলতে পারতে, আর তোমরা তো আমাকে নিজের ছেলে ভাবো না তাই বলছো। খালু বলল, আচ্ছা সরি বাবা, আর বলবো না। আমি বললাম, হয়েছে, আর অভিনয় করতে হবে না, এখন আমি আসি। খালা বলল, সাবধানে যাবি। আমি বললাম হুম বলে সেখান থেকে চলে আসলাম গাড়ির কাছে।
আর আসার সময় সজীবের অ্যাকাউন্ট নাম্বার আর ফোন নাম্বার নিলাম। গাড়িতে উঠে গাড়ি চালাতে শুরু করলাম আর একজনকে কল দিয়ে বললাম, শোন, এই অ্যাকাউন্টে যত টাকা আছে তা আমার চাই, আর এই নম্বর যেই ফোনে আছে তার ফোন হ্যাক করে সকল ডিটেলস আমার চাই। ছেলেটি বলল, ওকে ভাই। আমি বললাম, কাল সকালের মধ্যেই। ছেলেটি বলল, আরে ভাই হয়ে যাবে। আমি ফোন কেটে দিলাম আর শান্তির একটা নিঃশ্বাস ফেললাম। আর কিছুক্ষণ পর বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। সকালে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ ঘুরে ফ্রেশ হয়ে গেলাম হাসপাতালে। সেখানে খালার সাথে দেখা করে আবার বাসায় এসে আমি নিজে রেডি হয়ে গেলাম রাফির বাসায়। রাফির বাসায় এসে কলিং বেল দিতেই রাফি দরজা খুলে দিল। রাফি বলল, কিরে হারামি, এত দেরি লাগে? ওই হারামি আসছে আরো কত আগে।
আমি বললাম, একটা কাজ ছিল তাই আসতে দেরি হলো। রাফি বলল, ও তা সাইদ আসতে কোনো সমস্যা হয়নি তো? সাইদ বলল, না ভাইয়া। আমি বললাম, শালা এখানে দাঁড়াই রাখবি নাকি? রাফি বলল, ও সরি ভাই, আয় ভিতরে। আমি ভিতরে গিয়ে দেখি আবির শালা খাচ্ছে। আমি বললাম, কিরে শালা আমাকে রেখে খাচ্ছিস? আবির বলল, হুম, চাইছিলাম তুই আসার আগেই সব খেয়ে নিব, কিন্তু তার হলো কই, এখন আবার মুখে নিতে যাব, এমন সময় তুই হাজির, শালা একটু পরে আইলে কি হতো? আমি বললাম, আচ্ছা আমি আসছি বলে তুই খাবার খাইতে পারতেছিস না তাই তো, দাঁড়া দেখাচ্ছি। এই বলে যখন তার প্লেট নিব তখন আঙ্কেল এসে হাজির। আঙ্কেল বলল, আরে অনিক বাবা কখন এলে? আমি বললাম, আসসালামু আলাইকুম, এই তো আঙ্কেল এই মাত্র। আঙ্কেল বলল, ওয়ালাইকুম আসসালাম, তা কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ, আপনি?
আঙ্কেল বলল, হুম আলহামদুলিল্লাহ। তখন পেছন থেকে আন্টি বলল, আরে অনিক বাবা কখন আসলে, বসো আমি নাস্তা আনছি। এই বলে চলে গেল। আমি বললাম, এই তো এখন। তখন আঙ্কেল বলল, বাবা এই ছেলে তোমার ভাই মনে হয়? আমি বললাম, হুম। কিছুক্ষণ পর আন্টি নাস্তা আনলো। নাস্তা খেয়ে আমি আবির সাইদ রাফির রুমে গেলাম। গিয়ে দেখি শালা বউয়ের লগে পীড়িত করে আর আমাদের দেখে কেটে দিল। আমি বললাম, কিরে ফোন কাটলি কেন? রাফি বলল, শালা তোরা যে জিনিস না জানি কোন বাই দিয়ে দিস, তাই কেটে দিলাম। একটা কথা বলে দি, আমার সাথে যা হয়েছে তা রাফি তার বউকে বলে। আরো কিছুক্ষণ গল্প করে নিলাম। তখন রাফি গেল ওয়াশরুমে। তখন আমি আবিরকে বললাম, শোন, রাফির আর কোনো ভাই নেই, তাই সব কাজ আমাদেরকে করতে হবে, চল করি। আবির বলল, হুম চল। এই বলে নিচে এসে কাজ করতে লাগলাম। তখন আঙ্কেল এসে বলল, আরে বাবারা তোমরা কেন কাজ করতেছো?
আমি বললাম, দেখেন আঙ্কেল, রাফির আর কোনো ভাই নেই আর তেমন কেউ নেই, তাই আমরা ভাই হিসাবে করে দিচ্ছি, আপনি আর না বলতে পারবেন না। আঙ্কেল বলল, কিন্তু? আমি বললাম, কোনো কিন্তু না। এই বলে আঙ্কেলকে পাঠিয়ে দিলাম। ওইদিকে আমাদের না দেখতে পেয়ে রাফি খুঁজতে লাগলো আর নিচে এসে বলল, কিরে তোদের আমি কাজ করতে বলেছি, এখন ছাড় এইগুলো, তোদের এখানে কাজ করার জন্য আনছি নাকি আমি? হুম? আবির বলল, দেখ কাজ করার জন্য আনিস নাই সেটা আমরা জানি, তবে আমাদের বন্ধুর বিয়ে বলে কথা, নিজের হাতে না সাজাইলে কেমন দেখায় না? রাফি বলল, তোদের সাজানো লাগবে না, তোরা চল। আমি বললাম, এই বেটা তুই গিয়ে ভাবির লগে কথা বল শালা, আমাদের কাজ আমাদের করতে দে, না হলে এখান থেকে জামুগা। রাফি বলল, এই না ভাই, তোরা যা করার তাই কর, আমি কিছু কমু না। এইভাবে হাসি মজা আর বিয়ে বাড়ি সাজানোর কাজ করে 4 দিন কেটে গেল। এই 4 দিনে আমি সকালে গিয়ে খালুকে দেখে আসছি, তাদের সব খরচ আমি দিচ্ছি। আজ রাফির বিয়ে, তাই রাফিকে সাজিয়ে আমি আবির সাইদ তৈরি হয়ে রাফির সাথে গেলাম বরপক্ষ হয়ে। সকল ফর্মালিটি পূরণ করে রাফিকে স্টেজে বসিয়ে আমি আর আবির বললাম, তুই এখানে বস, আমরা ঘোরাঘুরি করে এই বলে চলে আসলাম সাইদ আর আবিরকে নিয়ে।
আমরা তিনজন হাঁটতেছি, আর শালা আবিরের কাজ হলো মেয়ে দেখা। আমি বললাম, শালা এখানে ভণ্ডগিরি করতেছিস কেন? আবির বলল, আমি কি করলাম? আমি বললাম, তুই মেয়ে দেখা বাদ দিবি? আবির বলল, ওই শালা আমি এখানে মেয়ে দেখতেছি না তোর। এটা বলে সে হা করে তাকিয়ে রইল এইদিকে। আমি বললাম, কি হলো, কিছু না বলে ওইদিকে হা করে তাকিয়ে আছিস কেন? আবির বলল, তোর ভাবি পেয়ে গেছি, তুই থাক আমি গেলাম, তোর ভাবিকে বিয়ে থুক্কু পটাইতে। এই বলে চলে গেল। আমি বললাম, যা বাবা, মেয়ে পেয়ে বন্ধু ভুলে গেল। এটা বলে এইদিকে ওইদিকে তাকিয়ে আবিরকে খুঁজতে লাগলাম। হঠাৎ কার সাথে যেন ধাক্কা খেলাম, তাই সরি বলতে যাব, তখন সামনে যাকে দেখলাম তাকে এখানে দেখতে পাবো তা আমি স্বপ্নও ভাবিনি। মেয়েটা আর কেউ না, তানহা। তাই আমি ভয়ে ভয়ে সরি বললাম। তানহা বলল, কিসের সরি? আপনার মতো ছেলে মেয়ে দেখলে গায়ে পড়তে মন চায় সেটা। আমি আর কিছু বলতে না দিয়েই বললাম, থামুন, দেখেন এটা বিয়ে বাড়ি, আর আমি দেখিনি তাই সরি। আর আপনার যদি এতই অপমান করতে ইচ্ছা থাকে তাহলে অন্য জায়গায় করবেন। এই বলে চলে আসলাম। এখানে অপমান হলে রাফির মান সম্মান চলে যাবে, তাই সেইখান থেকে চলে আসলাম। এসে আবিরকে খুঁজতে লাগলাম। এইদিকে তানহা আমাকে দেখে পুরো মাথা গরম, আর ভাবে এই চিটার এখানে কি করে, তাড়াতাড়ি কানিজের সাথে কথা বলতে হবে। তখন তানহা দেরি না করে কানিজের রুমে গেল। তখন কানিজ বলল, কিরে তোর আসার সময় হলো এখন? তানহা বলল, হুম, একটু কাজ ছিল তাই দেরি হয়ে গেছে, সরি মাফ করে দে। কানিজ বলল, আচ্ছা মাফ করে দিলাম, কিরে তোকে এত উত্তেজিত লাগছে কেন? তানহা বলল, আর বলিস না, ওই চিটারের সাথে আজ দেখা হলো, তাও আবার এইখানে। কানিজ বলল, কে, কার কথা বলছিস? তানহা বলল, ওই অনিকের কথা বলছি, ও এখানে কেন? কানিজ বলল, ও তুই অনিকের কথা বলছিস, ও তো রাফির বন্ধু, তাই তার সাথে আসছে। তানহা বলল, কি তোর স্বামী ওই চিটারকে চেনে, তাও আবার এখানে আনলো কেন? কানিজ বলল, দেখ অনেক কিন্তু চিটার না, তুই ভুল বুঝতেছিস, আমি তোকে কতবার বলবো। তানহা বলল, দেখ মাথা গরম করবি না, আর তার ব্যাপারে কোনো কথা শুনতে চাই না আমি। আমি যা দেখছি তা সত্যি, আর তাও নিজের চোখে। ছি, সে নাকি আবার তার খালাতো বোনকে ধর্ষণ করতে চেয়েছে। এরকম ছেলেকে তুই নিরপরাধ বলছিস? তার ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না। কানিজ বলল, দেখ আমি বলতে চেয়েছি কিন্তু তুই শুনিসনি, তবে তুই একদিন পস্তাবি বলে দিলাম। তানহা হেসে বলল, তখন সেটা দেখা যাবে, এখন ওইসব বাদ দে। এই বলে তারা গল্প করতে লাগলো। এইদিকে সাইদ বলল, ভাইয়া আপুটা কে? আমি বললাম, জানি না। সাইদ বলল, ও তবে তোমার সাথে খুব মানাবে। আমি বললাম, কি বললি, খুব পেকে গিয়েছিস তাই না? এমন মার মারবো এই কথা যেন আর না শুনি, কেমন? সাইদ বললাম, হুম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, ধন্যবাদ।